স্লোগান তুলে ন্যায্য দাবিতে লড়াই করছি, তখন পুলিশ দোষীদের আড়াল করতে প্রতিনিয়ত ব্যস্ত থেকেছে। দেশ রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা। আপনারা দেশের শেষ প্রান্তে যদি চলে যান, তাহলে মণিপুর, উন্নাও, হাথরস, গুজরাটে আদিবাসী মহিলা। আর আপনারা যদি আমাদের রাজ্যে চলে আসেন, তাহলে পার্ক স্ট্রিটের 72 বছরের বৃদ্ধ মহিলা আর আমাদের বান্দোয়ানের বেশ কিছুদিন আগে ঘটে চলা ঘটনা, কাকদ্বীপ, কামদুনি, আরজিকর, কসবা ল কলেজ, প্রতিটা জায়গায় লক্ষ্য করে দেখেছেন নারীদেরকে কিভাবে প্রতিনিয়ত মাটিতে লুটিয়ে তাদেরকে চিৎকার করে বলছে, "আমরা কি বিচার পাবো না?" এই সমাজ ব্যবস্থা চেয়েছিল এই দুই সরকারের কাছে। একদিকে ছোট ফুল আর একদিকে বড় ফুল, দুজন প্রতিনিয়ত নিজেদের সেটিং এ ব্যস্ত। তারা যদি সেটিং না থাকতো তাহলে আরজি করের অভয়া বিচার পেত না। তারা যদি সেটিং না থাকতো তাহলে বান্দোয়ানের সেদিনের ওই মেয়েটা কি বিচার পেত না? তারা যদি সেটিং না থাকতো তাহলে কসবা ল কলেজের সেই মেয়েটা কি সেদিন বিচার পেত না? যদি আপনাদের কাছে প্রশ্ন জাগে, তো প্রশ্ন করতে হবে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে। আজকের এই সভায় যখন আপনারা এই ঝান্ডা নিয়ে উপস্থিত হয়েছেন, তখন আপনারা শুনে জেনে বুঝে এখানে উপস্থিত হয়ে জেনেছেন যে এক হসপিটালের ভিতরে এক রোগী তার মেয়েকে নিয়ে চিকিৎসার জন্য সে যখন ওইখানে প্রতিনিয়ত ডাক্তার বাবুর পায়ের তলায়, যে ডাক্তারকে আমরা ভগবান মনে করি, যে স্টাফকে আমরা তার দূত মনে করি, যারা আমাদের সেবা দেয় প্রতিনিয়ত, তারা বলছে, "তোমরাই আমাদের খাদ্য।" এইভাবে যদি সমাজ ব্যবস্থা প্রতিনিয়ত একের পর এক ভাবে প্রতিনিয়ত রাস্তায় ধুলোয় মিশে যাওয়ার চেষ্টা করে, তাহলে পাল্টানোর জন্য এই যে সাদা ঝান্ডাটা দেখছেন, যারা বার্তা দিয়ে এসেছে সারা বিশ্ব জুড়ে, যুদ্ধ নয়, শান্তি চাই, বৈচিত্র্যময় দেশ চাই, জাত বিভাজনের রাজনীতি নয়, মানুষের বেকারের কাজ চাই, ছেলের শিক্ষা চাই, শ্রমিকের মজুরি চাই, সেই দাবিতে যখন এই ঝান্ডা লড়াই করছে, তখন এই ঝান্ডা এও লড়াই করছে যে নারীদের নিরাপত্তা অধিকার নিশ্চিত করতে হবে। সংবিধানে লেখা আছে কাজের মৌলিক অধিকার। বান্দোয়ানের প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে দেখুন, বেশিরভাগ পাড়াতে দেখতে পাবেন পরিযায়ী শ্রমিক, বেশিরভাগ গ্রামেই দেখতে পাবেন পরিযায়ী হয়ে অন্য রাজ্যে চলে গেছে। আমাদের রাজ্যের সরকার, দেশের সরকার সেই পরিযায়ী শ্রমিকদেরকে কাজের কি ব্যবস্থা করেছে? কাজের ব্যবস্থা করেনি। আমাদের রাজ্যের এবং দেশের সরকার কি করেছে? বামপন্থীদের আমলে, বামফ্রন্ট সরকারের আমলে যে 100 দিনের কাজ প্রকল্প চালু করে হয়েছিল, সেই কাজটাও এই দুই সরকার সেটিং করে বন্ধ করে দিয়েছে।
এরা কি করছে? এরা করছে খেলা, এরা করছে দুর্গাপূজার নামে 1,10,000 টাকা, এরা করছে সাধারণ মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য কিছু জনমোহিনী প্রকল্প। এরা চাইছে মানুষ ভুল পথে পরিচালিত হোক, আর সে নিজের ছেলের কাজের অধিকার, নিজের বাড়ির মেয়ের মৌলিক অধিকার দাবি আদায়ের লক্ষ্যে অন্য পথে যায়। এই রাষ্ট্রকে কারা, এই রাষ্ট্রকে, এই সমাজ বিরোধীদের কারা মদত যোগায়? যারা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের প্রতিনিয়ত রোজগারের টাকায় যারা বেতন পায়। ওই যে রাস্তায় হাঁটার সময় এক ভাই আবার স্লোগান দিচ্ছে। কি স্লোগান দিচ্ছিল আপনারা তো শুনছিলেন। কি স্লোগান দিচ্ছিল আপনারা কি শুনলেন? বলছে পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? আরো কি স্লোগান দিয়েছে? কেন দিয়েছে স্লোগান? স্লোগান দিয়েছে এই কারণে, এই পুলিশ, যে পুলিশ আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তাদের পরিবার চলে, তারা এখন আমাদেরকে নিরাপত্তা দেওয়ার চাইতে বেশি তারা তোলা আদায়ের ব্যস্ততায় থেকেছে। তারা কি করছে? আপনার বাড়িতে কোনো অভিযোগ আছে, ফোন করলে বলবে এফআইআরটা নিয়ে এসো তাড়াতাড়ি, এফআইআর না হলে আমি যাবো না। কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যখন পকেটে 1000 টাকাটা ভরে নিচ্ছে, তখন তার মনে থাকে না এখানে কোনো এফআইআর ছিল না। আগে আমরা কি করতাম? আমি এই রাস্তায় এসেছি অনেকবার, প্রায় ছাত্র সংগঠন সময় থেকে যুব সংগঠনের সময়কালেও। আমরা আগে চোর ছিনতাইদের ভয়ে অন্ধকার হলে বাড়ি ফিরতে ভয় পেতাম যে কোনো কুটুম ঘর আছে, কোনো বাড়ি আছে কারো, তাহলে সে কুটুম ঘরে থেকে যাব, সকাল হলে বাড়ি যাব। এখন কাদেরকে ভয় হয় জানেন? অন্ধকার হয়ে গেলে যে পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, সে পুলিশকেই ভয় লাগে, পাছে রাত্রের অন্ধকারেই আমাকে লুটে নেবে না তো। তাহলে ওরা আমাদের ট্যাক্সের টাকায় ওদের বেতন হবে। আবার আপনারা কিছুদিন আগে শুনেছেন কিনা জানি না, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, অনেকে হয়তো জেনে গেছেন। আমরা দেখছিলাম যে পুলিশের পরিবারের মেয়েরা নাকি প্রেস মিট করে বলছে আমাদের ফ্যামিলির নামে অনেক কিছু কুৎসা রটাচ্ছে। আমরা বলছি অনুব্রত মণ্ডল কি বলেছিল পুলিশের নামে? আপনারা প্রেস মিট করলেন না?
আপনাদের মনে নেই কলকাতাতে হাওড়ায় পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিল ফাইন নিয়ে? সেদিন কি বলেছিল? সেদিন প্রেস মিট করেননি আপনারা? রাস্তায় দাঁড়িয়ে পার্ক স্ট্রিটের সামনে পুলিশের গায়ে সপাটে চড় মেরেছিল তৃণমূল নেতা, সেদিন প্রেস মিট করেননি আপনারা? আপনাদের তো ভাবা উচিত, চাকলতোড়ে যে ছেলেটাকে মোবাইল চোর সন্দেহ করে মেরে দিলেন, সেদিন আপনারা প্রেস মিট করলেন না কেন? আপনারা আড়শায় মোবাইল চোর সন্দেহ করে যে ছেলেটাকে মেরে দিলেন, সেদিন প্রেস মিট করলেন না কেন? বা স্লোগান দিচ্ছে পুলিশ, কি স্লোগান দিচ্ছে? আরজি করে স্লোগান চলছে, পুলিশ স্লোগান দিচ্ছে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, লড়াই করে হচ্ছে বড়। বলছি, আমরা আমাদের মেয়েদের নিরাপত্তার দাবিতে লড়াই করি না, আমরা লড়াই করছি ভারতবর্ষের স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের দাবিতে। আমরা লড়াই করছি আপনাদের বাড়িটার মেয়েটার, আপনার বাড়ির মায়ের নিরাপত্তার দাবিতে। আমরা লড়াই করছি আপনার বাড়ির বেকার ছেলেটার কাজের দাবিতেও। তাহলে আপনাদের অসুবিধা কোথায়? আপনাদের অসুবিধা হচ্ছে একটা জায়গায়, আমাদের কাছ থেকে আপনাদের যে সত্য কথাটা যখন আমাদের মুখ থেকে বেরিয়ে আসছে, তখন আপনাদের গায়ে লঙ্কা গুঁড়ার মতন ছিটকে যাচ্ছে, যার জন্য আপনাদের গাত্র জ্বালা হচ্ছে যে আমরা যদি বেশি কথা বলি তাহলে আপনারা তোলা আদায়ের মনে হয় ভাগ পাবেন। কিসের জন্য তোলা আদায়ে ব্যস্ত থাকছেন? আপনাদের দায়িত্ব সংবিধানে লেখা আছে সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার। আপনারা চাকরি যেদিন নিয়েছেন সেদিন শপথ করেছেন সংবিধানকে হাত দিয়ে যে আমরা সাধারণ মানুষের পাশে থাকব। সব কিছু মাথায় তুলে দিলেন, কে নিজের মনুষ্যত্বটা বিক্রি করে দিল। সংবিধান যে সংবিধান সেটাকেও আপনারা ভুলে গেলেন আজকে। আজকে আমার একটা কথা এখানে দাঁড়িয়ে।